আমাদের সেনাবাহিনীকে নিয়ে অনেক কথা বলা হয়ে থাকে, আমরাও দেখছি বিভিন্ন সময় কিন্তু সেনাবাহিনী গণতন্ত্রের ক্ষেত্রে নেগেটিভ ভূমিকায় কিন্তু অবতীর্ণ হয়েছে, হয়েছে আমাদের দেশে, অস্বীকার করার কোনো উপায় নাই। রাজনৈতিক শক্তিকে হটিয়ে সেনাবাহিনী এসে ক্ষমতা দখল করেছে, আমরা দেখেছি, একাধিকবার দেখেছি। সেগুলো ভালো উদাহরণ নয়, কিন্তু আবার এটাও তো ঠিক যে আমরা একাধিক সময় দেখেছি যে সেনাবাহিনী জনগণের সঙ্গে থেকে জনগণের অধিকার আদায়ের জন্য ইতিবাচক ভূমিকা রেখেছে।
তো জনাব Masud Kamal, আবারও একটু ব্রাহ্মণ পীরের প্রসঙ্গে আসতে চাই যে এই পীর এবং তার মুরিদরা সাম্প্রতিক সময়ে যেটা সবচেয়ে বেশি মানে আমাদেরকে দৃষ্টি কেড়েছে যে কাজটি তারা করেছে বা বিতর্কটি বাজারে ছেড়েছে, সেটা হচ্ছে যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ নাকি রয়ের এজেন্ট, উনি নাকি রয়ের দ্বারা ভারতের শিলংয়ে আরাম আয়েসে ছিলেন। এবং এই যে পীর এবং পীরের মুরিদরা তারা যে হঠাৎ করে এই বিএনপি কে বা তাদের মতের বাইরে যারাই রয়েছে তাদেরকে ঢালাওভাবে রয়ের এজেন্ট বানিয়ে দিচ্ছে, আপনাকে বানিয়ে দিচ্ছে, আমাকে বানিয়ে দিচ্ছে, এই র ট্যাগ মারাটা মানে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
শুনেন, যখন যুক্তি না থাকে তখন এগুলি বলে। দেখেন, আমি ওনার সম্পর্কে আসলে বলতে চাই না, আমার আসলে রুচিতে বাধে। তো ওনার সম্পর্কে আমি কি বলবো বলেন? ওনার তো কথা আসলে কোনো ভদ্রলোক তো ওনার কথা শুনতে পায় না। ওনার যে সমস্ত কথাবার্তা বলেন শুনলে পরে মুসলমানের অজু নষ্ট হয়ে যাবে, ওনার এমন অশ্লীল কথাবার্তা উনি বলেন। তো ওনার সম্বন্ধে বলাটা আমার আসলে মানে আমার মানে আসলে রুচিতে বাধে। আমি কিন্তু একটা কথা বলি, সিম্পল একটা কথা বলি, বোঝার চেষ্টা করেন। সেই জিনিসটা হলো কি, আমরা কিন্তু এর মধ্যে দেখেছি যে 2018 সালের দিকে উনি এই দেশ ছেড়ে চলে গেছিলেন, এবং ওইটার ভিডিও দেখেছি, নুরুল ইসলাম ছোটন এবং মুজিবুর রহমান মঞ্জু ওনাকে সীমান্ত পথে এগিয়ে দিলেন। উনি ইন্ডিয়া চলে গেলেন। ইন্ডিয়ায় কি উনি বৈধভাবে গিয়েছেন? যা দেখলাম বৈধভাবে যান নাই, উনি তো সীমান্ততে ঢুকে গেলেন, ঠিক কিনা? বললো যে রাস্তা খালি, চলে যান আপনি, চলে গেলেন। ওইখান থেকে উনি কোথায় গেলেন? ব্যাংকক গেলেন। ব্যাংকক থেকে কোথায় গেলেন? ফ্রান্সে গেলেন, ঠিক তো? এখন ইন্ডিয়া থেকে ব্যাংকক গেলেন কিভাবে? ওনার পাসপোর্টে অ্যারাইভাল সিলটা কে কে মারলো? ইন্ডিয়ান গভর্নমেন্টে কে মারলো বলেন? অ্যারাইভাল সিলটা তো মারতে হবে, সিলটা কে মারলো? তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্টের কেউ না কেউ মারছে, এবং সেটা ইন্ডিয়ান গভর্নমেন্টের একদম হাই অফিসিয়াল যদি আপনার হাতে না থাকে তাহলে কি এটা মারা সম্ভব হবে? হবে না তো, কারণ ওটা তো বেআইনি কাজ করতেছেন উনি। তো সেই সিলটা মারলো, তাহলে ইন্ডিয়ান হাই অফিসারের সঙ্গে ওনার সম্পর্ক আছে, এবং সেই সব এইগুলি প্রমাণ করে আসলে উনি হচ্ছেন রয়্যাল এজেন্ট।
উনি, আমি এটা আগেও বলেছি, আগেও বহুবার বলেছি যে উনি যখন 32 নম্বর ভাঙার কাজটা করলেন, তখনই আমি বলেছি যে এটা করার মাধ্যমে উনি আসলে হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার ক্ষেত্রে, ফেরত দেওয়ার ক্ষেত্রে ইন্ডিয়ার হাতে একটা যুক্তি তুলে দিলেন, ইন্ডিয়া তাকে আর ফেরত দিবে না এই কারণ থেকে। এই হলো মূল কারণটা। এবং উনি যা যা করেন এই সবই আসলে রয়ের পক্ষ হয়ে করেন বলে আমার ধারণা। আমি উদাহরণ দিয়ে বলি, ওনার প্রত্যেকটা কাজ বাংলাদেশের স্থিতিশীলতা নষ্টের জন্য। উনি সব সময় দেশের মানুষকে খেপিয়ে দিতে চান। উনি কিন্তু মেধাবী লোক, আমি ওনার মেধার খুব প্রশংসা করি, ওনার পড়াশোনা অনেক, আমার তাও কোনো সন্দেহ নাই। উনি কথার পিছে কথা যুক্তি দিয়ে দিয়ে কথা বলেন, ভালো, কিন্তু অনেকগুলি যুক্তির মধ্যে দিয়ে একটা মিস ইনফরমেশন ঢুকাই দেন এবং ওটাকে এমন ভাবে টুইস্ট করেন যে টুইস্ট করার কারণে অনেক সময় একটা তথ্য দিলে আপনি তো সঙ্গে সঙ্গে এটা প্রমাণ করতে পারবেন না, চেক করতে পারবেন না। উনি কিন্তু এভাবে মানুষকে একটা দিকে ধাবিত করান এবং প্রত্যেকটা কাজে ওনার লক্ষ্য হলো বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি করা। বাংলাদেশ অস্থির হয়ে গেলে, বাংলাদেশে অস্থিরতা থাকলে লাভটা বলেন, লাভ ইন্ডিয়া। এই যে তার যে এন্টি ইন্ডিয়ান যে কথাগুলো বলতেছেন উনি এখন নানা রকম, মাঝখানে বললেন কি ইন্ডিয়ান চিপস কেনা যাবে না, টুথপেস্ট কেনা যাবে না, অমুক কেনা যাবে না, তমুক কেনা যাবে না, এ বলছে উনি। কিন্তু অনেক ইন্ডিয়া থেকে আমরা যা যা ইম্পোর্ট করি, সেই ইম্পোর্টে যদি আপনি হিসাব নেন, আপনি দেখবেন প্রায় 2%-এরও কম আমরা এইগুলি আনি। সবচেয়ে বেশি ইম্পোর্ট করে কি কমোডিটি না, কিন্তু সবচেয়ে বেশি ইম্পোর্ট করে বিভিন্ন মেশিনারি, গার্মেন্টের মানে গার্মেন্টস ফ্যাক্টরির তুলা, সুতা, রং, এগুলি ইম্পোর্ট করি। ওগুলি নিয়ে কিন্তু ওনার কোনো আপত্তি নাই। ওনার আপত্তি হলো টুথপেস্ট নিয়ে, ওনার আপত্তি হলো পেঁয়াজ নিয়ে। কেন? এগুলি আওয়াজ বেশি হয়। কাজেই ওনার কাজের কারণে কিন্তু, ওনার বক্তব্যের কারণে, ওনার কর্মকাণ্ডের কারণে ভারতের অর্থনৈতিকভাবে কোনো ক্ষতি হয় না। বাংলাদেশের মানুষকে উনি সবসময় উত্তেজিত করে রাখেন, যেন তারা নাকি সবসময় এন্টি ভারত, এন্টি ইন্ডিয়ান কথাবার্তা বলে। এটার মাধ্যমে এখানে একটা অস্থিরতা উনি তৈরি করতে চান। এবং উনি যে মানে মানে সবচেয়ে বড় কথা হলো জানেন কি বলবো, এগুলো আসলে অত বেশি মানে বলাও যায় না, বলাও অরুচিকর। তো যাক, ওনার কথা আমি মনে করি যত কম বলা যায় ততই ভালো। এদেশের মানুষ অলরেডি বুঝতে শুরু করেছে ওনার ব্যাপারটা নিয়ে। উনি তো এর মধ্যে দেখলাম আমাকে একটা আবার একটা কি বলে উকিল নোটিশে পাঠাইছিল, আমার বিরুদ্ধে আমি নাকি ওনার মানহানি করছি, ওগুলো জিনিস পাঠাইছিল। পাঠাইছিল তো কি হয়েছে? আমি ওগুলো পাত্তা দেই নাকি ভাই? উনি আছে ওনার মতো ওই ভয় দেখায়, মনে করছে আমি তারপরে মানে নতজানু হয়ে ওনার কাছে মাপ চাবো, মাপ চাও কি আছে? উনি পারলে আমার বিরুদ্ধে মানহানি মামলা করুক, অসুবিধাটা কি আছে? ওনার যদি মান হানি হয়ে থাকে আমিও খুঁজে দেখবো ওনার কতটুকু মান আছে আর কতটুকু মান নাই। ওনার মান আর কি থাকবে? যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়া ওনার সম্পর্কে দেখি, ওনার যে সমস্ত ছবি টবি দেখি, ওনার মান কতটুকু আছে এটা নিয়ে তো সন্দেহ আছে। যা হোক করে নিয়ে বলতে চাই না ভাই, যা বলার বলা হয়ে গেছে, সরি।
দুটো রাজনৈতিক দল
এই আলোচনাগুলো আপনাকে আমি শুরুতেই বলছিলাম না বলার জন্য, আপনি তুলছেন দিকে বললাম।
প্রসঙ্গক্রমে এসে গেল আর কি। তো দুটো রাজনৈতিক দল সম্পর্কে একটু আপনার বিশ্লেষণ জানতে চাই, এনসিপি এবং এবি পার্টি। এবি পার্টি সম্পর্কে এ কারণেই জানতে চাই যে এবি পার্টিকে দেখা যাচ্ছে, বিশেষ করে ব্যারিস্টার ফুয়াদ, তিনি সেনাবাহিনীকে কেন্দ্র করে বা সেনা প্রধানকে কেন্দ্র করে যে ধরনের কথা বলছেন বা যে ভাষায় কথা বলছেন, কোন দলের কোন রাজনীতিবিদকে অতীতে আমরা এভাবে দেখিনি যে সরাসরি সেনা প্রধান বা সেনাবাহিনীকে নিয়ে এ ধরনের মন্তব্য করতে। একইভাবে দেখা যাচ্ছে এনসিপি বা এনসিপির যারা রয়েছেন তারাও কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে বা সেনা প্রধানের বিরুদ্ধে অনেক আপত্তিকর মন্তব্য করেছে বা করে চলেছে। এমনকি উপদেষ্টার পদে থাকা যারা, মানে যিনি এনসিপির সাথে সংশ্লিষ্ট, তিনিও কিন্তু সেনাপ্রধানকে নিয়ে অনেক আপত্তিকর কথা বলেছেন। তো আমি আপনাকে জানতে চাই যে এই দুটো রাজনৈতিক দল, যারা আমরা মনে করি যে হয়তো ভোটাভুটি হলে এদের জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে, তারা হঠাৎ করে রাজনীতিতে একটা খুব বড় ফ্যাক্টর হয়ে গেছে বলে মনে হচ্ছে, খুব বেশি মিডিয়া কাভারেজ পাচ্ছে, সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখছে। এই দুটো রাজনৈতিক দল সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই যে কেন এরা এরকম করছে।
শুনেন, অনেক বছর ধরে সাংবাদিকতা করি তো, তো আমরা ওই তখন বলতাম বিভিন্ন সময় যে ছোট দলের বড় নেতা, এই কথাটা খুবই প্রচলিত কিন্তু। তো এই দলগুলো হলো ছোট দলের বড় নেতা, এখানে কিছু নেতা আছে যে নেতাগুলি ভালো কথা বলেন, বাট আনফরচুনেটলি এদের জনসমর্থন খুব কম। এটা হলো আমার অবজারভেশন। এনসি আপনার এবি পার্টির দুইজন নেতাকে সবাই চিনেন, ওনাদের যে সভাপতি ওনাকে চিনেন, আর ওনাদের যে মহাসচিব ফুয়াদ সাহেব তাকেও সবাই চিনেন। এই দুজনে ভালো কথা বলেন, লজিক দিয়ে কথা বলার চেষ্টা করেন, কাজেই ওনাদের এক ধরনের পরিচিতি আছে, ওরা যে যখন যেটা বলেন সেটা মিডিয়াতে আসে। আর এনসিপির যে দলটা আছে, এই দলের লিডারদেরকে আমাদের মিডিয়াগুলো, মানে মিডিয়াগুলো এদেরকে উঠাইছে বেসিক্যালি। দেখবেন আপনি বিভিন্ন টেলিভিশন দেখবেন, তারা কোনো টকশো যখন আলোচনা করে অবধারিতভাবে এনসিপি একজনকে রাখার চেষ্টা করে।
তারা মনে করে এই লোকটা, এবং সে কারণে এনসিপি লোকজনদেরকে আমরা বিভিন্ন সময় মিডিয়াতে বেশ সরব দেখি। এখন বিষয়টা হলো কি, সাধারণ মানুষ তো সেইটুকুই দেখে যতটুকু তাদেরকে দেখানো হয়, তাদেরকে মিডিয়াগুলো দেখায়, তারা দেখে। বাট এনসিপিতেও আমার বিবেচনায় কয়েকজন মেধাবী নেতা আছে, তারা বলার সময় লজিক দিয়ে কথা বলে। আমি নিজে লজিক দিয়ে কথা বলতে পছন্দ করি, যারা লজিক দিয়ে কথা বলে তাদেরকে আমি পছন্দ করি বেসিক্যালি। কাজে এনসিপির ওই নেতাদেরকে আমি পছন্দ করি, এই পার্টির ওই দুই লিডারকে আমি পছন্দ করি। তাদের আমার কথাবার্তাগুলো আমার লজিক্যাল মনে হয় মাঝে মাঝে। খালি ফুয়াদ সাহেব যখন নাকি উত্তেজিত হয়ে যান তখন মাঝে মাঝে আমার মাত্রা ছাড়াই ফেলেন। তো এটা দরকার নাই কোনো, ওনারা করেন হয়তো এটা ওনাদের পলিটিক্স, ওনারা কেন করেন, ওনারা একদম না বুঝে করেন আমি কিন্তু তা মনে করি না। হয়তো এটাই ওনাদের পলিটিক্স, হয়তো এই পলিটিক্সটা করার জন্যই ওনারা মাঠে আছেন। থাকতে পারে না, সবার পলিটিক্সটা একরকম হবে না। হয়তো গভর্নমেন্টের কাছ থেকে ওনারা এক ধরনের প্রশ্রয় পাচ্ছেন, এটাও হতে পারে। কারণ একটা কথা আমি বলি আপনাকে, শুনেন, একটা শৃঙ্খলা বাহিনী, যেমন সেনাবাহিনী, একটা শৃঙ্খলা বাহিনীকে আপনি ডিফেন্ড করতে পারেন না, ওপেনলি পাবলিকলি করতে পারেন না। এখন এই শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে থাকা লোকদের ব্যাপারে যেভাবে অশ্লীল শব্দ প্রয়োগ করা হয়, ওই আপনার বিদেশ থেকে করা হয়, এখান থেকে করা হয়, যেভাবে অশ্লীল শব্দ প্রয়োগ করা হয়, এটাকে আমি মনে করি এটা ঠিক না। এতে হয় কি, এটা পুরো দেশের জন্যই আমি মনে করি একটা হুমকির ব্যাপার হয়ে যায়। কারণ এই বাহিনীগুলো একটা নিয়মের মধ্যে চলে। ওই কথাটা কিন্তু ওই আর্মির একজন সিপাহীও শুনতেছেন, এবং সিপাহী যখন শুনেন যে তার চিফ সম্পর্কে এই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, ওই সিপাহের মধ্যে দু ধরনের প্রতিক্রিয়া কাজ করতে পারে। এক ধরনের প্রতিক্রিয়া কাজ করতে পারে যে চিফ সম্বন্ধে তার মধ্যে একটা নেগেটিভ একটা চিন্তা কাজ করতে পারে, যেটা নাকি খুবই ভয়ঙ্কর, উচিত না। আবার আরেকটা জিনিস কাজ করতে পারে, যে কথাটা বলেছেন তার ব্যাপারে একটা নেগেটিভ চিন্তা কাজ করতে পারে। এখন ওনার ব্যাপারে যদি একটা সাধারণ মানুষের নেগেটিভ চিন্তা কাজ করে, তার যে ক্ষতিকর দিকটা, আর যদি একজন হাতে অস্ত্রধারীর মধ্যে নেগেটিভ চিন্তা কাজ করে, তার কিন্তু ক্ষতিকর দিকটা কিন্তু ডিফারেন্ট হয়। এগুলো ভালো না। আমি মনে করি শৃঙ্খলা বাহিনী, এখন আপনি বলবেন যে শৃঙ্খলা বাহিনীর প্রধান এগুলি বলেন কেন, যে নাকি ফুয়াদ সাহেব বলেন, তিনি বলতে পারেন না, অমুক পারেন না, তমুক। আমার কোনো দরকার যে আপনি যদি এটা মনে করেন বলতে পারেন না, তাহলে আপনি এটা সরকারকে বলেন, আপনার সঙ্গে তো সরকারের যোগাযোগ আছে, আপনি সরকার, আপনি এটাকে পাবলিক বললে হয় না, পাবলিক নুইসেন্স ক্রিয়েট হয়, এটা ঠিক না। এই সমস্ত বাহিনীর ব্যাপারে যদি আপনার কোনো বক্তব্য থাকে, কোনো রিজার্ভেশন থাকে, কোনো আপত্তি থাকে, আপনি সরকারকে ইনফর্ম করেন। সরকারকে ইনফর্ম করা তো সহজ এখন। আপনি যদি সরাসরি অ্যাপয়েন্টমেন্ট না পান, একে লিখিতভাবে ওনাকে একটা মেল করে দেন যে আপনি শৃঙ্খলা বাহিনীতে এই কাজগুলি করতেছে, করা উচিত না বলেন। কিন্তু আপনি যখন জনসমক্ষে বলেন এবং এইভাবে গলার রগ ফুলিয়ে উত্তেজিত ভঙ্গিতে বলেন, তখন কিন্তু আপনি সাধারণ মানুষকে ওই বাহিনীটার সঙ্গে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন, এটা ঠিক না। দেখেন, আমাদের সেনাবাহিনীকে নিয়ে অনেক কথা বলা হয়ে থাকে, আমরাও দেখছি বিভিন্ন সময় কিন্তু সেনাবাহিনী গণতন্ত্রের ক্ষেত্রে নেগেটিভ ভূমিকায় কিন্তু অবতীর্ণ হয়েছে, হয়েছে আমাদের দেশে, অস্বীকার করার কোনো উপায় নাই। রাজনৈতিক শক্তিকে হটিয়ে সেনাবাহিনী এসে ক্ষমতা দখল করেছে, আমরা দেখেছি, একাধিকবার দেখেছি। সেগুলো ভালো উদাহরণ নয়। কিন্তু আবার এটাও তো ঠিক যে আমরা একাধিক সময় দেখেছি যে সেনাবাহিনী জনগণের সঙ্গে থেকে জনগণের অধিকার আদায়ের জন্য ইতিবাচক ভূমিকা রেখেছে। আমি আপনাকে তিনটা উদাহরণ দিই। একটা কথা মাথায় রেখেন, একটা স্বৈরাচারের পতনের ক্ষেত্রে কিন্তু কেবল জনগণের মানে ঐক্যবদ্ধ জনগণ থাকলেই হয় না, তার সঙ্গে রাষ্ট্রের কয়েকটা পিলার আছে, যেমন জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেটিভ, পুলিশ অথবা আর্মি, এরা আছে। কিন্তু এদের কোনো একটাকে জনগণের সঙ্গে যুক্ত হতে হয়, তাহলেই কেবল আন্দোলনটা সফল হয়। ৭১-এ আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, তখন আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ কিন্তু জনগণের সঙ্গে ছিল, যে কারণে আমরা কিন্তু এই জয়টা পেয়েছিলাম। এটা রিয়েলিটি কিন্তু একদম মানে নিরেট সত্য কথা কিন্তু এটা। ৯০-এর গণঅভ্যুত্থান দেখেন, এরশাদের বিরুদ্ধে সেনাবাহিনী কিন্তু এরশাদের সঙ্গে ছিল না, সেনাবাহিনী জনগণের সঙ্গে ছিল, সেই জন্যই আমরা জয়টা পেয়েছিলাম। ৯৬ যে আন্দোলনটা হয়েছিল তৎকালীন খালেদা জিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে, সেখানে কিন্তু প্রশাসন আওয়ামী লীগের পক্ষে ছিল, পুরো প্রশাসন আওয়ামী লীগের পক্ষে ছিল, যে কারণে আন্দোলনটা সফল হয়েছিল। আর এমনকি আমরা যেটাকে 1/11 বলি, 1/11 কিন্তু 2007 সালে কিন্তু 22শে জানুয়ারি, কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই, ওই সময় কিন্তু ইয়াজউদ্দিন সাহেব একটা নির্বাচন করতে চেয়েছিলেন। ওই নির্বাচন যদি হতো তাহলে আমরা 2014-এর উদাহরণ 2007-এই দেখতাম।
তো সেই নির্বাচনে যে হতে দেওয়া হয়নি, সেখানেও কিন্তু সেনাবাহিনীর একটা ইতিবাচক ভূমিকা ছিল। আর এবারের আন্দোলনে সেনাবাহিনী যদি শেষ মুহূর্তে জনগণের কাতারে না আসতো, জনগণের পক্ষে না দাঁড়াতো, তাহলে এই আন্দোলন কতটুকু সফল হতো এটা নিয়েও আমার সন্দেহ আছে। এবং সেনাবাহিনী জনগণের সঙ্গে আসছে কেন? আসছে হলো এই সেনাবাহিনী মনে করেছে আমি আমার ভাইয়ের বুকে গুলি চালাবো না। এবং সেনাবাহিনীর এই যে চিন্তাটা, এই চিন্তাটা একটা মানে আপনার কনক্রিট রূপে এটা কিন্তু সেনাপ্রধানের মুখ দিয়ে বেরিয়েছে। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে ভাই। কাজেই এখন উনি এত বড় একটা কাজ করেন আমাদের আন্দোলনের পক্ষে, আর ওই আপনার ওই পীর সাহেব বলতেছে যে উনি Sheikh Hasina র কেমন আত্মীয় হয়। আর আত্মীয় হয়েও তো ওনার পক্ষে উনি যান নাই। এর চেয়ে বড় প্রমাণ আর কি লাগে রে ভাই?